আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে খুব সুন্দর একটা মজার রেসিপি রান্না করব। যেহেতু শীতকাল, শীতকালে এই ধরনের রেসিপিগুলাই আসলে অনেক মজার। এমনকি রেসিপিটা আমি কিভাবে রান্না করব সুন্দর সুন্দর টিপস রেসিপিটার জন্য শেয়ার করব। প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন এবং ফুল ওয়াচ করবেন আর রেসিপি শেষ পর্যন্তই থাকবেন। সুন্দর সুন্দর টিপস বলে দিব যে কপি আলু দিয়ে, টমেটো ধনে পাতা দিয়ে সুন্দর করে ডিম দিয়ে রান্না করব আজকে। কি কি টিপস ফলো করে এই রেসিপিটা রান্না করলে শীতের মধ্যে খুব মজা হবে। এমনকি এই রেসিপিটা পোলাও, ভাত, খিচুড়ি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই মজার একটা রেসিপি। তো এই যে ডিমগুলি সিদ্ধ করে আগে ভেজে নিচ্ছি। এক চিমটি হলুদ আর এক চিমটি লবণ দিয়ে হালকা করে ডিমটা ভেজে এখন আমি উঠিয়ে নিচ্ছি। অবশ্যই পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা না দেখলে আসলে রান্নার কোন জায়গায় কি আছে এটা বোঝা যায় না। তো ডিমটা আমার ভাজা শেষ। এখন আমি কপি আর আলুটা সুন্দর করে ভেজে নিব। সুন্দর করে এখন আমি ভেজে নিব। কপি আলু ভাজার সময়ও কিন্তু হালকা লবণ আর হালকা হলুদ দিয়ে নিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ কপি আলুটা ভাজার পরে যেই তেলটা থাকবে সেটাতে আমি রান্না করে নিব। কপি আর আলুটা দেওয়ার পরে চুলাটা মিডিয়ামে রেখে তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এখন ঢাকনা সরিয়ে বাকি ভাজিটুক করে নিব আমি। এখন আর ঢেকে দিব না। এখন ঢাকনা ছাড়াই কপি আলুটাকে আমি সুন্দর করে একদম লাল লাল করে এমনভাবে ভাজবো যে দেখা যাবে 60%ই আমি ভাজার মধ্যে এটাকে সিদ্ধ করে ফেলবো। তো যারা এই রেসিপিটা আমার মতো করে রান্না করে থাকেন তারা তো অবশ্যই জানেন এভাবে রান্না করলে কতটা মজার। আর যারা না করেন তারা ট্রাই করে দেখতে পারেন এই শীতের মধ্যে। শীতের নতুন কপি, টমেটো, ধনিয়া পাতা সব মিলে দারুণ এক মজার কম্বিনেশন হয়। সাথে হবে ডিম। তো এই তো কপিটা ভাজা আমার শেষ, কপিটা আমি উঠাই নিলাম, কপি আর আলুটা। এখন আমি সবজির পরিমাণ বুঝে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচির সাথে এখন আমি একটু সরিষার তেল সহ, কারণ সয়াবিন তেল দিয়ে আমি কপি আর আলুটা ভেজে নিয়েছি। এখন সয়াবিনের সাথে হালকা একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এখন আমি কিছুক্ষণ 1 মিনিটের মতো আগে ভেজে নিব। এখানে আমার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম ভাজার জন্য। ভিডিওটা না টেনে অবশ্যই ফুল ওয়াচ করে সবাই দেখবেন, একটু হলেও ভালো লাগবে রেসিপিটা। যদি ফুল ওয়াচ না করেন আসলে রেসিপিটা কি কেমনভাবে করলাম বুঝতে পারবেন না। প্রথমে জিরা ফোড়ন দিয়ে আর কি, তবে ভুলে গিয়েছিলাম জিরা ফোড়নটা দিতে। পেঁয়াজ দেওয়ার আগে জিরাটা গরম তেলে দিয়ে তারপরে পেঁয়াজটা দিব, কিন্তু ভুলে গেছি, যার কারণে পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে পেঁয়াজটা একটু সাইড করে রেখে তারপরে জিরাটা দিয়ে দিলাম। 1 চিমটির মতো জিরা দিয়েছি। তারপরে এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ আগে বেটে নিয়ে তারপরে জিরা বাটা, আদা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। পুরো রান্নাটাই লাল মরিচের গুঁড়া দিয়ে আমি করব না, কারণ একটু যদি পেঁয়াজের সাথে একটু কাঁচামরিচ বেটে নেন দেখবেন কালারটা অনেক সুন্দর হয়, খেতেও সুস্বাদু হয়। আর কাঁচামরিচটা তো আসলে শরীরের জন্য অনেক উপকারী লাল মরিচের গুঁড়ার চেয়ে। এই জন্য লাল মরিচের গুঁড়াটা একেবারেই অল্প দিলাম আমি। কাঁচামরিচটা যেই পরিমাণ সবজি ওই পরিমাণই কাঁচামরিচ পেঁয়াজের সাথে বেটে নিয়েছি আমি। তারপরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আর কি জিরা বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটাকে ভেজে নিব।
সুন্দর করে মশলাটাকে ভেজে তারপর একটু পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি অ্যাড করে দিব সেই ভেজে রাখা ফুলকপি আর আলুটা। এখন এই যে ফুলকপি, ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে সুন্দর করে এখন আমি মিডিয়াম চুলাটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেই সুন্দর করে এখন আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো এই পর্যায়ে এসেও রেসিপিটা দেখতে দেখতে যারা এখনও একটা লাইক দেননি, কষ্ট করে একটা লাইক দিয়ে দেন, আর কমেন্টে তো অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আজকের রান্নাটা। দেখতেই থাকুন রান্নাটা শেষ পর্যন্ত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন আজকে আমার ভিডিওতে আসছেন, আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন চালু করে দিবেন। যখনই আমি ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এই যে ফুলকপিটা আর আলুটা মশলায় দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো অ্যাড করলাম। টমেটো অ্যাড করার পরে অল্প একটু পানি দিয়ে তারপরে টমেটো, ফুলকপি, আলুটা আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি আমি। টমেটো দেওয়ার পরে কিন্তু বেশি পানি দেইনি, একদম গা মাখা মাখা পানি দিয়ে আমি কিন্তু এটাকে কষিয়ে নিলাম ঢাকনা দিয়ে। এখন কষানো কমপ্লিট। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব আমি। যেই পরিমাণ সবজি সেই পরিমাণ বুঝে সবাই ঝোলটা অ্যাড করবেন, কারণ এটা যে তেলে ভাজার পর তারপর কষানোর মধ্যেই এটা অনেকটাই আমার সিদ্ধ হয়ে গেছে। এখন বেশি একটা পানি অ্যাড করা লাগবে না, শুধু পরিমাণ মতো ঝোলটা দিব। কিছুক্ষণ 2-3 মিনিটের মতো এটাকে আমি বলক দিয়ে তারপরে রান্নাটা শেষ করে দিব। এই যে দেখেন পানিটা দেওয়ার পর কিন্তু বলক আসেনি, তারপর এই যে আমার কপি আলু সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে কষানো আর ভাজার মধ্যেই। এই কষানো আর ভাজার মধ্যে সিদ্ধ করা হয় যে তরকারিটা, সেই তরকারির মজাটাই কিন্তু অন্যরকম। ওই বেশি করে পানি দিয়ে সিদ্ধ করার তরকারির মজাটা কিন্তু বেশি একটা মজা লাগে না। এই জন্য যত সুন্দর তরকারিটা কষানো যায়, মাছ মাংস তরকারি যেটাই বলুন, রান্না করার সময় কষানোর মধ্যে যেটা সিদ্ধ হয়ে যায়, পরে শুধু পরিমাণ মতো ঝোলটা আমরা দিব ঝোল খাওয়ার জন্য, সেই তরকারির মজাটাই কিন্তু অন্যরকম। এটা আসলে সবাই আমরা জানি যারা গৃহিণী, তবে যারা নতুন, যারা রান্না নতুন করতেছি বা শিখতেছি তাদের জন্য আর কি কথাগুলো আমার বলা। তো এই যে ফাইনালি কিন্তু কমপ্লিট রান্নাটা টকবক করে ফুটছে। পানি দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি আমার, 5 মিনিটের মতো ফুটিয়ে নিলাম তরকারিটা। আর এই যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা আর একটু বেশি দিলে আরও বেশি ভালো লাগবে। আসলে ঘি আমার আর নাই, ঘিটা শেষ, একদম ঘিয়ের বয়ম কাচিয়ে তারপরে 1 চা চামচ ঘি হইলো, এটাই দিয়ে দিলাম। তো এই যে ফাইনালি তরকারির লুকটা কেমন দেখিয়ে দিলাম আপনাদেরকে। ক্যামেরায় যদিও ভিডিওতে অত ভালো করে না বোঝা যায়, তবে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর টিপসটা ছিল এটাই যে ডিমটা যখন সিদ্ধ করার পরে তেলে ভাজবো, বেশি একটা ভাজা যাবে না, হালকা একটু উলট পালট করে তেলের মধ্যে ডিমটা উঠিয়ে ফেলতে হবে, কারণ বেশি ডিমটা ভাজলে ডিমটা শক্ত হয়ে যায়, ওই ডিমটা খেতে আর মজা লাগে না। আর ওই যে ফুলকপি আর আলুটা যে আমি ভেজে নিয়েছি সেটাও কিন্তু এত সুন্দর টান টান করে আমার ভাজা এই জন্যই হয়েছে, যখন তখন যদি আমি ফুলকপি আর আলুটা ধুয়ে তেলে দিয়ে দিতাম তাহলে কিন্তু ভাজাটা সুন্দর হইতো না। ফুলকপি আর আলুটা আমি কি করলাম, ধুয়ে পরিষ্কার করে অনেকক্ষণ আগে আমি জালিতে রেখে দিছি, একদম পানি টেনে শুকনা হয়ে গেছে, যার কারণে আমার ভাজাটা অনেক সুন্দর হয়েছে। এটাই ছিল আজকের রান্নার মূলত টিপস। ফুলকপি আলু একদম পানি ঝরিয়ে ভাজলেই সবসময় সুন্দর একটা ভাজা হয়। আর ডিম ভেজে এরকম রান্না করলে ডিমটা বেশি ভাজলে কিন্তু ডিমের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়, ডিমটা শক্ত হয়ে যায়। তো এই তো নামানোর আগে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এই যে সুন্দর চুলা একদম লো করে দিয়ে।